Hello friends, welcome to English Anusilan. আজকে আমরা শিখব ইংরাজি গ্রামারের বহুরূপী বা ইম্পোস্টার সম্পর্কে। দেখো, আমি এখানে তিনটে সেন্টেন্স লিখেছি, তিনটে সেন্টেন্সেই ইট শব্দটা আছে, কিন্তু এক নম্বর সেন্টেন্সের ইট এটা রাজা, কারণ এটা ফাইনাইট ভার্ব, টেন্স অনুযায়ী এর রূপ বদলায়। দু নম্বর সেন্টেন্সে টু ইট এবং তিন নম্বর সেন্টেন্সে ইটিং, এদের দেখতে ভার্বের মতো হলেও এরা কিন্তু ভার্বের কাজ করছে না। এরাই Non-finite Verb। এরা সাবজেক্ট বা টেন্সের ধার ধারে না, এরা স্বাধীন। Non finite verb তিন প্রকার, এক নম্বর Infinitive, দু নম্বর Gerund, তিন নম্বর Participle। ইনফিনিটিভের চেহারা হলো টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। Gerund, এটা ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে নাউনের মতো কাজ করে। আর Participle, এটা ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হতে পারে বা ভার্বের শেষে ইএন বা ইডি যুক্ত হতে পারে। আর Participle কাজ করে কার মতো না অ্যাডজেক্টিভের মতো। চলো এবারে আমরা এদের একে একে অপারেশন করি। সবচেয়ে সহজ হলো Infinitive. এর ফর্মুলাটা কি না টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, বাংলায় তে বিভক্তি, অর্থাৎ ক্রিয়ার শেষে যদি তে থাকে তাহলে চোখ বন্ধ করে Infinitive বসিয়ে দাও। যেমন বাংলায় দেখো, যেতে টু গো, খেতে টু ইট, সবই টু এর পর ভার্বের base form. Okay, I want to play, এই যে খেলতে। We have come to learn English, আমরা ইংরেজি শিখতে এসেছি, এই যে শিখতে, টু লার্ন। তবে মনে রেখো, টু এর পর সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্মই হবে, অর্থাৎ বেস ফর্মই হবে। কখনো টু প্লেয়িং বা টু প্লে, অর্থাৎ ভার্বের আইএনজি ফর্ম বা ইএন ইডি ফর্ম, এসব কখনো হয় না। এবারে আসি জেরান্ডে। Gerund কি না ভার্বের আইএনজি ফর্ম, যা নাউনের মতো কাজ করে। দেখো ওয়াক, এটা ভার্ব এবং এর মানে হচ্ছে হাঁটা। কিন্তু যখন আমি বলছি ওয়াকিং is good, তাহলে কি বোঝাচ্ছে না হাঁটা ভালো, তাহলে একটা অভ্যাসের নাম, তাহলে নাম মানে নাউন। তাহলে এখানে দেখো ওয়াকিং, যা রূপটা ভার্বের, অথচ কাজটা করছে নাউনের মতো। এবারে নাউন কি করে বুঝবো, কোন কোন প্রশ্ন করলে আমরা নাউনকে পাই, সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, হু, হুম, হোয়াট। যদি তোমরা সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে আগে গিয়ে দেখে নাও সেটা। তাহলে এখানে কোন প্রশ্ন করলে উত্তর ওয়াকিং হবে না what is good, উত্তর ওয়াকিং। What প্রশ্নের উত্তর যে দেয় সে নাউন, তাহলে এখানে ওয়াকিং নাউন। তাহলে আমরা দেখছি ভার্বের একটা রূপ যেটা নাউনের মতো আচরণ করছে, এই ওয়াকিং এখানে জেরান্ড। একইভাবে I like reading, এই রিডিংও জেরান্ড, কারণ রিডিং এখানে কি করছে দেখো, এই ভার্বের অবজেক্ট হিসাবে কাজ করছে, আর অবজেক্ট মানে নাউন, সুতরাং এই নাউনটাও যেহেতু ভার্বেরই একটা রূপ নাউনের কাজ করছে, সুতরাং এটাও জেরান্ড। এবারে আসি পার্টিসিপলে। পার্টিসিপল কি না ভার্বের একটা রূপ যা অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করে। অ্যাডজেক্টিভ মানে কি? অর্থাৎ নাউনের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝাবে। এবারে এই পার্টিসিপল কত রকমের হয়? দু রকমের হয়, এক প্রেজেন্ট পার্টিসিপল, দুই পাস্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল তার রূপটা কেমন হয় না ভার্বের আইএনজি ফর্ম, অর্থাৎ ভার্বের শেষে আইএনজি বসবে। আর পাস্ট পার্টিসিপল তার রূপটা কি হয় না ভার্বের শেষে ইএন বা ইডি যোগ হবে। ওকে, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি আ ফ্লাইং বার্ড। দেখো এখানে আ ফ্লাইং বার্ড মানে একটা উড়ন্ত পাখি, তাহলে পাখিটা কেমন না উড়ন্ত, অর্থাৎ এই পাখি নাউনকে তার অবস্থাকে বর্ণনা করছে ফ্লাইং কথাটা, সুতরাং এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, আবার রূপে ভার্বের মতো, এটাই হচ্ছে যে পার্টিসিপল। আবার দেখো আ ব্রোকেন চেয়ার, এখানে চেয়ারটা কেমন না ভাঙা চেয়ার, তাহলে চেয়ার এই নাউনকে তার অবস্থার বর্ণনা দিচ্ছে কে? এই ব্রোকেন। তাহলে নাউনের অবস্থা কেমন সেটা বলে দিচ্ছে যে শব্দটা, এবং শব্দটা দেখতে যখন ভার্বের মতো, সুতরাং এখানে ব্রোকেন এবং ফ্লাইং দুটোই পার্টিসিপল হলো। এবং দেখো এখানে ফ্লাই ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়েছে, সুতরাং এই ফ্লাইং এটা প্রেজেন্ট পার্টিসিপল, আর ব্রেক ভার্বের সঙ্গে ইএন যোগ হয়ে ব্রোকেন হয়েছে, সুতরাং এটার পাস্ট পার্টিসিপল রূপ হচ্ছে ব্রোকেন, তাই তো? তাহলে এই ব্রোকেন হলো পাস্ট পার্টিসিপল। ওকে, ভার্বের থার্ড ফর্ম। তাহলে সহজ কথায় বললে হয় ভার্বের যে রূপ নাউনের আগে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে সেই পার্টিসিপল। Gerund vs Participle মহা কনফিউশন, ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি যেখানে ভুল করে। দেখো দুটোই আইএনজি ফর্ম স্লিপিং, অথচ কোনটা জেরান্ড আর কোনটা পার্টিসিপল। দেখো স্লিপিং ডগ, এখানে কুকুরটা ঘুমাচ্ছে, তাহলে ঘুমাচ্ছে মানে একটা কাজ বোঝাচ্ছে, সুতরাং সেটা অ্যাকশন বা স্টেট ভার্ব, সুতরাং এটা পার্টিসিপল। আর স্লিপিং রুম, রুমটা কি ঘুমাচ্ছে? নিশ্চয়ই না, রুম ফর স্লিপিং অর্থাৎ ঘুমানোর জন্য ঘর। তাহলে এখানে পারপাস বা উদ্দেশ্য বোঝাচ্ছে। যখনই উদ্দেশ্য বা জন্য বা পারপাস বোঝাবে তখনই জানবে সেটা জেরান্ড হবে। যেমন ওয়াকিং ম্যান, এটা পার্টিসিপল, আর ওয়াকিং স্টিক, এখানে ওয়াকিং জেরান্ড। চলো এবারে তোমাদের একটা চ্যালেঞ্জ দিই। I saw a burning train, এখানে বার্নিং শব্দটা জেরান্ড না পার্টিসিপল? কমেন্টে উত্তর দাও। ভিডিওটা হেল্পফুল হলে লাইক করো, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর English Anusilan চ্যানেলকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।